আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা কি চিনতে পারছেন এটা কোন restaurant? হ্যাঁ বন্ধুরা, এটা বগুড়ার সান্তাহারের স্টার restaurant. বগুড়াতে বাস করেন অথচ এই restaurant এ তন্দুরি রুটি এবং নেহারি খাননি এমন লোক খুঁজে পাওয়া সত্যি দুষ্কর। আর আমি আর আমার হাজব্যান্ড দুজনে এসে এখানে তন্দুরি রুটি এবং নেহারি খেয়েছি খাসির পায়া দিয়ে। তো আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তো আমি ভাবলাম এটাকে আমি স্মৃতিতে রেখে দিই। বিশেষ করে এর ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। চারদিকে কারফিউ চলছে, নেট বন্ধ, যার কারণে আমি কোনো কাজ করতে পারছি না। আর এই জন্য আমি চলে গেলাম আমার হাজব্যান্ডের কাছে বেড়াতে নওগাঁর সান্তাহারে। এটা আসলে নওগাঁ বলা যায় না, আসলে বগুড়ার সান্তাহার। তো ফার্স্টে আমি ওনার অফিসে চলে গেলাম। আর এই অফিসের দোতলায় মেন মালিক থাকে। এই বিল্ডিং যতটা না বড়, তার হৃদয় তার থেকে অনেক বেশি বড়। তো ভেতরে এন্ট্রি করতেছি আর দেখতেই পাচ্ছেন যে অফিসটা কতটা অগোছালো। আসলে কারেন্ট নেই, নেট নেই, ডাটা অন করা যাচ্ছে না, যার কারণে এরকম বেহাল দশা অফিসের। তো চলে গেলাম একেবারে অফিসের ভেতরে। আর এই যে সোফার উপরে বালিশ দেখতে পাচ্ছেন, এখানে অধিকাংশ কর্মীরা এখানেই ঘুমিয়ে পড়ে। তো অফিসটা সেভাবে সাজানো নেই। হঠাৎ করেই আমি এসেছি, হঠাৎ করে ভিডিওটা আমি চালু করেছি। ভেতরে আরও একটি রুম আছে, কিন্তু সেটা ভিডিওতে শ্যুট করা হয় নাই। তো এই রুমে এলইডি টিভি, তারপর এসি, সব রকম ফ্যাসিলিটিস রয়েছে। তো চলে গেলাম দোতলায়, এখানে আমরা দাওয়াতে এসেছিলাম। তো ভেতরে এন্ট্রি করলাম আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল। এটাকে বলা হয় ময়ূর ডাইনিং টেবিল। এটা বাংলাদেশের একটা ভাইরাল ডাইনিং টেবিল। আমার কাছে তো বেশ ভালো লাগে, যার কারণে ডাইনিং টেবিলটা আমি একটু সময় নিয়েই ভিডিওটা উঠিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে লাইটটা আছে, লাইটটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। তো চলে যাচ্ছি গেস্ট রুমে। গেস্ট রুমে গিয়ে দেখি একটা ছোট্ট সাইকেল। সাইকেল দেখে তো আমি সাইকেলের প্রেমে পড়ে গেছি, খুব সুন্দর লেগেছে আমার কাছে। আর এখানে একটা টেম্পোরারি শোকেস আছে, যদিও উনি সব ফার্নিচারগুলো আগে নিয়ে এসেছেন, পরবর্তীতে এগুলো চেঞ্জ করা হবে। আর এই যে দেখছেন যে বড় ভাইয়ের ছোট দুটো বাচ্চা, একজন তো নেংটু হয়েই নাচানাচি শুরু করছে। আসলে ও একদিনে 5 বার করে গোসল করে, যার কারণে পোশাক পরার তেমন সময় পায় না। তো চলে গেলাম গেস্ট রুমের বাথরুমে। যদিও এটা দেখানোর মতো কিছুই না, কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে এই বাথরুমের টাইলস আর সব রকম ফ্যাসিলিটিস দেখে আমার কাছে তো সেই ভালো লেগেছে। টাইলসগুলো অনেক বড় বড় ছিল এবং অনেক স্মার্ট। আর এখানে গরম পানি, ঠান্ডা পানি, গিজার, মানে সব রকম ব্যবস্থা ছিল।
তো পাশে একটা বেলকনি আছে, আর সেখানেও আমি গিয়ে দেখাচ্ছি যে বেলকনিতে কত সুন্দর একটা ভিউ দেখা যায়। বেলকনির ওয়ালে যে টাইলস আছে সেই টাইলসটা মাশাআল্লাহ অনেক স্মার্ট। মোট কথা এ বাসায় যতগুলো টাইলস আছে প্রত্যেকটা টাইলস আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই পাশ দিয়ে যদি দেখা যায় তাহলে আরেকটা বড় বেলকনি দেখা যাচ্ছে, এটা মাস্টার বেডরুমের বেলকনি। তো চলে গেলাম ডাইনিং স্পেসে। আর এই পাশে আয়নাতে দুটো SS লেখা আছে, দেখে বুঝতে পারছেন একটা আমার নামের প্রথম অক্ষর এবং একটা বড় ভাইয়ের মেয়ের নামের প্রথম অক্ষর। ও ছোট মানুষ ভালোবেসে দুজনের নামকে একসঙ্গে জোড়া দিয়ে লিখেছে। তো এখানে আরেকটা বাথরুম আছে, আর এই বাথরুমের টাইলসটাও আমার কাছে সে ভালো লেগেছে। মোট কথা টাইলসের ভিডিওটা দেখানোর জন্যই আমি এগুলো শ্যুট করেছি। তো চলে যাচ্ছি কিচেন রুমের দিকে। তো এখানে একটি র্যাক আছে, কিচেন র্যাক এবং ফ্রিজ, সাথে ওয়াশিং মেশিন। আর এই যে কিচেন রুমে প্রবেশ করলাম, কিচেন রুমের মাপ হচ্ছে 6 বাই 6 ফিট। আর এটা টাইলস তো মাশাআল্লাহ সেই সুন্দর। আর যদিও ছোটোখাটো কিচেন রুম, তারপরও অনেক স্মার্ট আছে। আমি যে ভিডিও করব এটা ভাবি জানতো না, জানলে হয়তো আরও অনেক সুন্দর করে গুছিয়ে রাখতো। তারপরও যতটুকু আছে আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এই বাড়িটা সব কিছু আমি স্মৃতি হিসেবে রাখার জন্য ভিডিওটা করেছি। নিচের মেঝেতে যে টাইলসটা আছে এটা আসলে ময়লা হলে বোঝা যাবে না, যার কারণে কিচেন রুমে এই টাইলসটা সেট করা আছে। আর পাশে মাস্টার বেডরুম, আর এখানে বড় ভাই ঘুমাচ্ছিল, যার কারণে মাস্টার বেডরুমের কোনো ভিডিও আমি উঠাতে পারি নাই। দেন আমি চলে গেলাম আমার হাজব্যান্ড যে বাসাতে থাকে সেখানে। আর এই বাসাটা আমার কাছে তো একদম প্যালেসের মতো মনে হচ্ছে, যদিও বাসাটা একেবারে কমপ্লিট করা হয় নাই, এখনও অনেক সময় লাগবে কমপ্লিট করতে, কিছু কিছু কমপ্লিট করা হয়েছে। তো বাসাটার পেছন সাইড, আসলে এই বাসার সামনের সাইড, পেছনের সাইড এবং উত্তর দক্ষিণ আপনি যেভাবেই দেখেন না কেন প্রত্যেকটা সাইডই কিন্তু অনেক সুন্দর। এটা অনেক যত্ন করে অনেক ভালোবেসে বানাইছে। তো আমার কাছে এই বাসাটা একদম প্যালেসের মতো মনে হয়, কারণ এই বাসার সামনে অনেকগুলো পুকুর আছে। তো চলে গেলাম একেবারে চারতলায়, আর এটা আমার হাজব্যান্ড এ রুমে থাকে। তো ব্যাচেলাররা যেভাবে থাকে আর কি, দেখেই বুঝতে পারছেন যে কিছুই নেই, জাস্ট একটা বিছানা, আর সাইডে দেখা যাচ্ছে যে কিছু কাঁথা আর ব্যাগ অনেক কিছুই এখানে আছে। সাইডে একটা টেবিল রেখেছে। তো চলে যাচ্ছি বেলকনিতে। আমি এখানে বেড়াতে এসে 4 দিন ছিলাম, আর 4 দিন এই বেলকনিতেই আমি বেশি সময় স্টে করেছি। তো বেলকনি থেকে যদি সামনের দিকে দেখা যায়, মাশাআল্লাহ বেশ সুন্দর একটা ভিউ। আর এই যে সামনে যেটা আছে এটা তো সেই সুন্দর, যদিও এখনও কমপ্লিট করা হয়নি, তবে যখন কমপ্লিট করা হবে তখন মাশাআল্লাহ আরও বেশি সুন্দর লাগবে।
তো আমি রুমের আরেক পাশে চলে এসেছি, এটা উত্তর সাইড আর এটা ঢাকা রোড। আর পাশে দেখতে পাচ্ছেন এটা ব্রয়লার, এটা অনেক আগেই বন্ধ হয়ে গেছে, যার কারণে এরকম জরাজীর্ণ দেখাচ্ছে। তো সামনে থেকে যদি ভালোভাবে দেখানো যায়, দেখতে পাচ্ছেন যে সামনে কত দূর পর্যন্ত ছোট ছোট পুকুর আছে। আর সামনে পুকুর থাকার কারণে এ বাসাতে অনেক বেশি বাতাস লাগে, তেমন ফ্যানের প্রয়োজন হয় না। আর এখানে একটা টয়লেট দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে যে টাইলসটা দেওয়া আছে, এই টাইলস দেওয়ার কারণে বাথরুমটা অনেক লাইটিং হয়ে থাকে, অর্থাৎ দিনের বেলা লাইট দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর এই কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আমারও ইচ্ছা আছে ফিউচারে যখন আমি বাসায় টাইলস করব বা ওয়াশরুমে টাইলস করব, তখন এই ল্যাভেন্ডার কালারটাই আমি খোঁজার চেষ্টা করব। দেন চলে গেলাম আমি কিচেন রুমে। আর ব্যাচেলারের কিচেন রুম যেরকম হয় আর কি, দেখতে পাচ্ছেন। তারপরে একেবারে অগোছালো না, কিছুটা গোছালো রয়েছে।
এই ফ্ল্যাটের প্রত্যেকটা ওয়ালে টাইলস করা আছে, বাট মেঝেতে কোনো টাইলস নেই, কারণ এই ফ্ল্যাটের ব্যাচেলার থাকবে, যার কারণে ব্যাচেলাররা তো সাধারণত মেঝে মোছা চাচা তেমন করতে পারে না, যার কারণে ওনারা টাইলস করে নাই।
আজকের মতো বিদায় নিচ্ছি সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।